আজকে আমরা ভারতের শিক্ষা ব্যবস্থা নিয়ে কথা বলবো, আর এটা কিন্তু কোনো ছোটখাটো বিষয় না। বলা যেতে পারে দেশের পুরো এডুকেশন সিস্টেমের একটা যুগান্তকারী পুনর্গঠন। মানে একদম ফাউন্ডেশনাল লেভেল থেকে শুরু করে ইউনিভার্সিটি পর্যন্ত সব কিছু নতুন করে সাজানোর একটা বিশাল পরিকল্পনা। ভাবা যায়, পুরো চৌত্রিশ বছর! হ্যাঁ, ঠিকই শুনেছেন, চৌত্রিশ বছর পর ভারত তার মূল শিক্ষানীতিটা বদলাচ্ছে। মানে উনিশশো ছিয়াশি সালের পর এই প্রথম এত বড় একটা রিফর্ম আনা হচ্ছে। নিঃসন্দেহে এটা একটা নতুন যুগের সূচনা। তো এই নীতির পেছনের ভিশনটা কিন্তু খুবই অ্যাম্বিশিয়াস। সোজা কথায় বললে, উদ্দেশ্য হল দু হাজার চল্লিশ সালের মধ্যে এমন একটা এডুকেশন সিস্টেম তৈরি করা যা হবে ওয়ার্ল্ড ক্লাস। তবে শুধু বিশ্বমানের হলেই চলবে না, এর শেকড়টা থাকবে ভারতের নিজস্ব সংস্কৃতি আর ঐতিহ্যের গভীরে। তাহলে চলুন, আজকের এই আলোচনায় আমরা ঠিক কি কি বিষয় কভার করছি তার একটা ঝলক দেখে নেওয়া যাক। প্রথমে দেখব এই চৌত্রিশ বছরের রিসেটের পেছনের কারণটা কি। তারপর আসব ক্লাসরুমের পরিবর্তনে, মানে স্কুল লেভেলে কি বদলাচ্ছে। এরপরে কথা বলবো ভবিষ্যতের ইউনিভার্সিটি নিয়ে, জানব এই নতুন সিস্টেমটা তৈরির পেছনের পরিকল্পনা কি, আর সব শেষে আগামী কুড়ি বছরের মিশনটা কি সেটাও দেখব। তো চলুন একদম প্রথম পয়েন্টটা দিয়ে শুরু করা যাক। প্রশ্নটা হলো, এত বড় একটা পরিবর্তনের দরকার পড়ল কেন? মানে পুরনো সিস্টেমের আসল সমস্যাটা ঠিক কোথায় ছিল? দেখুন, মূল সমস্যাটা ছিল সিস্টেমের ফোকাস নিয়ে। পুরনো ব্যবস্থাটা ছিল মূলত মুখস্থ নির্ভর, মানে কনসেপ্ট বোঝার চেয়ে তোতাপাখির মতো মুখস্থ করার উপরই বেশি জোর দেওয়া হতো। এর ফল কি হল? ছাত্রছাত্রীদের মধ্যে ক্রিটিক্যাল থিঙ্কিং বা প্রবলেম সলভিং স্কিল সেভাবে তৈরি হচ্ছিল না। আর এটাই তৈরি করেছিল এক গভীর লার্নিং ক্রাইসিস বা শিক্ষার সংকট। এই সংকটটা যে কতটা গভীর তা এই একটা সংখ্যা থেকেই স্পষ্ট হয়ে যাবে। পাঁচ কোটি, হ্যাঁ, দেশের প্রায় পাঁচ কোটিরও বেশি প্রাইমারি স্কুলের ছাত্রছাত্রীর বেসিক অক্ষর জ্ঞান আর সংখ্যা জ্ঞান নেই। এই ডেটাটাই আসলে চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেয় যে একটা আমূল পরিবর্তন কতটা জরুরি হয়ে পড়েছিল। তো সমস্যাটা তো বোঝা গেল। এবার চলুন দেখি এর সমাধান হিসেবে কি ভাবা হয়েছে। আর এই নীতির সবচেয়ে চোখে পড়ার মতো পরিবর্তনগুলোর একটা হল স্কুল শিক্ষায় পুরো খোলনলচে বদলে ফেলা। চলুন দেখে নেওয়া যাক ক্লাসরুমগুলোকে কিভাবে নতুন করে সাজানো হচ্ছে। আমরা সবাই যে টেন প্লাস টু সিস্টেমের সাথে পরিচিত, যেটা বছরের পর বছর ধরে চলে আসছে, সেটাকে এবার পুরোপুরি বদলে ফেলা হয়েছে। এর জায়গায় আসছে একটা নতুন structure, five plus three plus three plus four. সবচেয়ে বড় পরিবর্তন হলো এখন তিন বছর বয়স থেকেই বাচ্চারা ফর্মাল এডুকেশনের আওতায় চলে আসছে। এটা কিন্তু শুধু কয়েকটা সংখ্যার বদল নয়, এটা এডুকেশনের দর্শনটাকেই বদলে দেওয়ার মতো একটা ব্যাপার।
এই নতুন কাঠামোটা কিন্তু খুব ভেবেচিন্তে, বাচ্চাদের বয়স আর বিকাশের কথা মাথায় রেখে তৈরি করা হয়েছে। আসুন একটু ভেঙে দেখি। প্রথমটা হলো ফাউন্ডেশনাল স্টেজ, যেটা তিন থেকে আট বছর বয়সীদের জন্য। এখানে জোর দেওয়া হবে খেলাধুলো আর অ্যাক্টিভিটির মাধ্যমে শেখার ওপর। কোনো বইয়ের চাপ নেই, কারণ রিসার্চ বলছে এই বয়সে ব্রেনের ডেভেলপমেন্ট সবচেয়ে বেশি হয়। এরপর আট থেকে এগারো বছরের জন্য আসছে প্রিপারেটরি স্টেজ। এখানে হালকা পাঠ্য বই থাকবে, ক্লাস হবে অনেক বেশি ইন্টারঅ্যাক্টিভ। এর পরের ধাপ মিডল স্টেজ, এগারো থেকে চোদ্দ বছর বয়সীদের জন্য। এখানে এক্সপিরিয়েন্স বা অভিজ্ঞতার মাধ্যমে শেখার উপর জোর দেওয়া হবে। আর সবশেষে চোদ্দ থেকে আঠারো বছর বয়সীদের জন্য থাকছে সেকেন্ডারি স্টেজ, যেখানে ছাত্রছাত্রীরা নিজেদের পছন্দমতো সাবজেক্ট বেছে নেওয়ার অনেক বেশি স্বাধীনতা পাবে। তার মানে মূল ফোকাসটাই সরে যাচ্ছে মুখস্থবিদ্যা থেকে। পাঠ্যক্রমের বোঝা কমিয়ে শুধুমাত্র কোর বা মূল বিষয়গুলোর ওপর জোর দেওয়া হচ্ছে। আর একটা দারুণ ব্যাপার হলো, আর্টস, সায়েন্স, কমার্স এই শাখাগুলোর মধ্যে আর কোনো দেয়াল থাকছে না। মানে একজন ফিজিক্সের স্টুডেন্ট চাইলেই মিউজিক বা ফ্যাশন ডিজাইনিং পড়তে পারবে। অন্তত ক্লাস ফাইভ পর্যন্ত মাতৃভাষায় পড়ানোর কথা বলা হয়েছে। আর বোর্ড পরীক্ষাগুলো আর আগের মতো মুখস্থের পরীক্ষা হবে না, বরং ছাত্রছাত্রীদের আসল জ্ঞান আর দক্ষতা যাচাই করবে। স্কুল লেভেলের কথা তো হলো, এবার চলুন নজর দিই হায়ার এডুকেশনের দিকে। এখানেও কিন্তু একেবারে বৈপ্লবিক কিছু পরিবর্তনের পরিকল্পনা করা হয়েছে। দেখা যাক ভবিষ্যতের ইউনিভার্সিটিগুলোর চেহারাটা কেমন হতে চলেছে। এখনকার সিস্টেমটা কেমন? ছোট ছোট কলেজ, যেগুলো হয়তো শুধু একটা বা দুটো স্ট্রিমেই ফোকাস করে। এই যে একটা খণ্ডিত ব্যবস্থা, এখান থেকে বেরিয়ে আসার চেষ্টা করা হচ্ছে। লক্ষ্যটা হলো বড় মাল্টিডিসিপ্লিনারি ইউনিভার্সিটি আর কলেজ তৈরি করা, যেখানে একজন স্টুডেন্ট একটা হোলিস্টিক বা সামগ্রিক শিক্ষা পেতে পারে। আমার মতে এটা অন্যতম সেরা একটা আইডিয়া। ভাবুন তো, এখন থেকে কোনো স্টুডেন্ট যদি এক বছর পড়ার পর কোনো কারণে কলেজ ছেড়ে দেয়, তার পুরো বছরটা নষ্ট হবে না। সে একটা সার্টিফিকেট পাবে। দু বছর শেষ করলে পাবে ডিপ্লোমা, আর তিন বা চার বছর শেষ করলে তো ডিগ্রি থাকছেই। মানে এডুকেশন সিস্টেমে ঢোকা আর বেরোনোর একাধিক রাস্তা খুলে যাচ্ছে। এটা স্টুডেন্টদের জন্য একটা অসাধারণ ফ্লেক্সিবিলিটি। আর এই যে ফ্লেক্সিবিলিটির কথা বললাম, সেটাকে বাস্তবে সম্ভব করবে এই একাডেমিক ব্যাংক অফ ক্রেডিট বা এবিসি। ব্যাপারটা ঠিক একটা ডিজিটাল ব্যাংকের মতো, কিন্তু এখানে টাকা নয়, জমা হবে আপনার একাডেমিক ক্রেডিট। এর মানে কি? ধরুন একজন স্টুডেন্ট একটা সেমেস্টার কলকাতা বিশ্ববিদ্যালয়ে পড়ল, পরের সেমেস্টার হয়তো দিল্লি বিশ্ববিদ্যালয়ে পড়ল। তার সব ক্রেডিট এই ডিজিটাল ব্যাংকে জমা হতে থাকবে, আর সব ক্রেডিট মিলিয়েই সে তার ফাইনাল ডিগ্রিটা পাবে। দারুণ না ব্যাপারটা?
আচ্ছা, এতক্ষণ তো আমরা দেখলাম কি কি পরিবর্তন আসছে, কিন্তু প্রশ্ন হল, এত বড় একটা সিস্টেমকে চালাবে কে? এর জন্য তো কিছু শক্তিশালী প্রাতিষ্ঠানিক বডি আর নিয়মকানুন লাগবে, তাই না? চলুন, এবার এই সংস্কারের ইঞ্জিন রুমের দিকে একটু নজর দেয়া যাক।
ভারতের একটা বড় চ্যালেঞ্জ হল রিসার্চ বা গবেষণায় বিনিয়োগের অভাব। আমরা আমাদের জিডিপির মাত্র জিরো পয়েন্ট ছয় নয় শতাংশ এই খাতে খরচ করি। এবার যদি এটাকে অন্য দেশের সাথে তুলনা করেন, যেমন আমেরিকা প্রায় টু পয়েন্ট এইট শতাংশ আর দক্ষিণ কোরিয়া ফোর পয়েন্ট টু শতাংশ খরচ করে, তাহলেই পার্থক্যটা স্পষ্ট হয়ে যায়। এই ঘাটতির জন্যই কিন্তু ইনোভেশনে আমরা পিছিয়ে পড়ছি। আর এই সমস্যার সমাধান হিসেবে আসছে ন্যাশনাল রিসার্চ ফাউন্ডেশন বা এনএফআর। এটা হবে একটা টপ লেভেল বডি, যার মূল কাজ হবে দেশ জুড়ে সমস্ত বিষয়ের রিসার্চের জন্য ফান্ডিং করা। শুধু বড় বড় ইনস্টিটিউট নয়, ছোট ছোট কলেজ ইউনিভার্সিটিগুলোও যাতে গবেষণার সুযোগ পায়, সেটাও নিশ্চিত করবে এই এনএফআর। এখন হায়ার এডুকেশনকে কন্ট্রোল করার জন্য অনেকগুলো বডি আছে, ইউজিসি, এআইসিটিই, আরও কত কি। এতে একটা জট পেকে গেছে। এই জট ছাড়ানোর জন্যই আসছে একটা single regulator, Higher Education Commission of India বা এইচইসিআই। এর ছাতার তলায় চারটে আলাদা ভার্টিক্যাল থাকবে, যাদের কাজ হবে রেগুলেশন, অ্যাক্রেডিটেশন, ফান্ডিং আর একাডেমিক স্ট্যান্ডার্ড ঠিক করা। মোট কথা, লক্ষ্য হল একটা লাইট বাট টাইট রেগুলেশন, মানে নিয়ম কানুন সহজ হবে কিন্তু খুব কার্যকর হবে।
আর এই সব কিছু বাস্তবে রূপ দেওয়ার জন্য কি দরকার? অবশ্যই টাকা। আর এই পলিসিতে সেই জায়গাটায় খুব জোর দেওয়া হয়েছে। শিক্ষায় সরকারি খরচ জিডিপির ছ শতাংশে নিয়ে যাওয়ার একটা বড় প্রতিশ্রুতি দেওয়া হয়েছে। এটা কিন্তু বহু দিনের একটা দাবি ছিল। যদি এটা সত্যিই করা যায়, তাহলে সেটা একটা গেম চেঞ্জার হবে।
সব শেষে চলুন একবার ভবিষ্যতের দিকে তাকাই, কারণ এই পুরো ব্যাপারটা তো আর একদিনে হয়ে যাবে না। এটা আসলে আগামী দুই দশকের একটা বিশাল মিশন। এক কথায়, দুই হাজার চল্লিশ সালের জন্য একটা ভিশন।
এই পুরো যাত্রার জন্য একটা পরিষ্কার রোডম্যাপও তৈরি করা হয়েছে। যেমন দু হাজার পঁচিশ সালের মধ্যে লক্ষ্য হল সব বাচ্চার বেসিক অক্ষর জ্ঞান আর সংখ্যাজ্ঞান নিশ্চিত করা। দু হাজার ত্রিশ সালের মধ্যে সব শিক্ষকের জন্য চার বছরের বিএ ডিগ্রি বাধ্যতামূলক হবে। দু হাজার পঁয়ত্রিশের টার্গেট হল হায়ার এডুকেশনে এনরোলমেন্ট রেশিও পঞ্চাশ শতাংশ নিয়ে যাওয়া। আর ফাইনাল ডেস্টিনেশন দু হাজার চল্লিশ সাল, যখন এই পুরো পলিসিটা কার্যকর হবে আর ভারতের শিক্ষা ব্যবস্থা হবে সত্যি বিশ্বমানের।
তো বোঝাই যাচ্ছে, এই শিক্ষানীতির ব্লুপ্রিন্টটা খুবই দূরদর্শী, খুবই অ্যাম্বিশিয়াস। কিন্তু সবচেয়ে বড় প্রশ্নটা কিন্তু থেকেই যাচ্ছে, কাগজে কলমে পরিকল্পনাটা যতটা সুন্দর, এর বাস্তবায়ন কি ততটাই মসৃণ হবে? আসল চ্যালেঞ্জটা কিন্তু সেখানেই, আর এর সাফল্য বা ব্যর্থতার উপরই নির্ভর করছে দেশের আগামী প্রজন্মের ভবিষ্যৎ।